যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করব না।
আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন? Who stops you? নাগরিকত্ব তো কারো যায়নি, নাগরিক ২১ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, কেউ যেতে বলে নাই।
এবার শেখ হাসিনাকে দেশে ফিরে আসতে বলায় উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ছাত্র সংগঠন। শেখ হাসিনা দেশে এসে নির্বাচন না, তাকে ছাত্র হত্যার বিচার করা হবে।
ছাত্র নাগরিক যখন এক হয়েছে, তখন আপনাদের এসব কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে। আমরা আপনাদের
উপদেষ্টার এমন বক্তব্য প্রত্যাহার করেছে ছাত্র সংগঠন। এমন বক্তব্য দিলে ছাত্ররাই তাকে গদি থেকে টেনে নামাবে, এমনটাও কড়া হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। শেখ হাসিনার বিচারের দাবিতে রাজু ভাস্কর্যে বিক্ষোভ সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সমাবেশে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া হবে না জানিয়ে ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ বলেন, যেসব উপদেষ্টা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান তাদের অবস্থাও গণভবনের মতো হবে। এছাড়া ১৫ আগস্ট যদি কোনো প্রতিবিপ্লবের চেষ্টা চলে তা প্রতিহত করারও ঘোষণা দেন তিনি। হাসানাত গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়ে বলেন, যেসব গণমাধ্যম খুনিদের পুনর্বাসন করতে চায় তাদের জনতার কাতারে আসার আহ্বান জানাচ্ছি। এ সময় সমন্বয়ক সারজিস আলম বলেন, ৫ই আগস্ট আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা যারা ক্ষুণ্ণ করতে চান তাদের পরিকল্পনা নস্যাৎ করা হবে।